দাদা, কালীগঞ্জের উপনির্বাচন আসছে উনিশে জুন, তা সেখানে প্রথমে যেটা মোহাম্মদ সেলিম যেটা বলেছিলেন যে সেখানে সিপিআইএম প্রার্থী দেবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে জোটে সমর্থন করলেন আপনারা এবং সেখানে কংগ্রেসের তরফ থেকে প্রার্থী দেওয়া হয়েছে। এই কালীগঞ্জ যে বিধানসভা কেন্দ্রটায় সাতাত্তর থেকে এগারো পর্যন্ত সিপিএমের একটা শক্ত ঘাঁটি ছিল, তো কি মনে করছে? এবং তারপরে যদিও জোটের পরে কংগ্রেস সেখানে কয়েকবার জয়ী হয়েছে, তো এই জায়গায় কি মনে হয় এবারে কি হতে পারে লড়াইটা?
লড়াইটা অবশ্যই যাতে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভালো করে হয়, সেই জন্যই জোটের একজনই প্রার্থী দেওয়া হয়েছে। কারণ এই ধরনের ভোট ভাগাভাগির ক্ষেত্রে বারংবার শাসক দল সুবিধা পায়, তো ফলে ভোটটা যাতে ভাগাভাগি না হয়। কালীগঞ্জে অতীতে বামফ্রন্টের প্রার্থী জিতেছিলেন, এর আগেও একবার কংগ্রেসের প্রার্থী জিতেছিলেন জোটের প্রার্থী হয়ে। ফলে সেই পরিবেশ পরিস্থিতি ওখানে আছে, মানুষ সেই ভাবনায় ছিলেনও সেই সময় যাতে তৃণমূল বিজেপির বিরুদ্ধে একটা লড়াই করার জায়গা থেকে যায়। ফলে এবারও আমরা সেই লড়াইটাই চাইছি। অতীতেও এরকম ক্ষেত্রে আমরা দেখেছি বেশ কিছু উপনির্বাচন যেখানে হয়েছে সেখানে কিন্তু তৃণমূল বিজেপি বিরোধী শক্তিকে মানুষ পছন্দ করেছিলেন, ভোট শতাংশ বেড়ে যাওয়া ইত্যাদি এইসব হয়েছে। ফলে এটাও আমরা চাইছি ছাব্বিশের আগে এইরকম যা নির্বাচন হবে সেখানে পরিবেশ পরিস্থিতি বুঝে নেওয়ার জন্যেই এবং শাসকের বিরুদ্ধে, তৃণমূল বিজেপি তো একই দল আসলে, আলাদা প্রার্থীধিকার যাই করুক, তাদের বিরুদ্ধে মানুষ কতখানি প্রস্তুত আছেন, আমরা কতখানি লড়াইটাকে নিয়ে যেতে পারছি, সেইটা বোঝার অ্যাসিড টেস্টের জন্য এই কালীগঞ্জে এবার জোটের একজনই প্রার্থী।
এই যে কাবিলউদ্দিন শেখ যাকে কংগ্রেস প্রার্থী করেছে, তৃণমূল তরফ থেকে সেখানে আলিফা আহমেদকে প্রার্থী করা হয়েছে, এবং এদের তুলনায় কাবিলউদ্দিন শেখ কতটা গুরুত্বপূর্ণ একটা মুখ বলে আপনারা মনে করছেন?
আমাদের এখানে মুখটা গুরুত্বপূর্ণ হচ্ছে তার নীতি আদর্শটা, কোন নীতির কথা তিনি ভোটে মানুষের কাছে ভোট চাইবেন, কোন আদর্শের কথা বলে ভোট চাইবেন, নদিয়া থেকে যে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে তার জন্যে তার কি কথা থাকবে, ওই গোটা এলাকায় একশো দিনের কাজের কি অবস্থা, আবাস যোজনার কি অবস্থা, রাস্তাঘাট তৈরি হচ্ছে না, সব পঞ্চায়েতে খেয়ে চলে যাচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কি অবস্থায় রয়েছে তার বিরুদ্ধে যিনি কথা বলবেন তিনি মানুষের সমর্থন পাবেন। নদিয়াকে আগে মানুষ যে যেভাবে চিনত তার একটা অন্য গৌরব ছিল, এখন মানুষ চিনছেন যে চাকরি চুরির ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর যেরকম একটা গুরুত্বপূর্ণ জেলা হয়ে দাঁড়িয়েছে, তেমনি নদিয়া একটা গুরুত্বপূর্ণ জেলা হয়ে দাঁড়িয়েছে। একের পর এক বিধায়ক তাদের তৃণমূলের যাদের নাম আসছে চাকরি চুরির ক্ষেত্রে তারা বিরাট র্যাকেট তৈরি করেছিলেন। ফলে নদিয়ার এই পরিস্থিতি, তার বিরুদ্ধে সাধারণ মানুষের যে লড়াই, চাকরি চুরির বিরুদ্ধে, একশো দিনের কাজের পক্ষে, পরিযায়ী শ্রমিক এত কেন সংখ্যা বাড়ছে, সেই কথাগুলো কংগ্রেসের প্রার্থী, জোটের প্রার্থী তিনি বলবেন এবং মানুষের সমর্থন পাবেন, এটাই আমরা আশা করছি।
কালীগঞ্জটা হচ্ছে একেবারে যে মুর্শিদাবাদ সংলগ্ন একটা বিধানসভা কেন্দ্র, তো এখানে মুর্শিদাবাদে যে ঘটনা সেটা কোনো প্রভাব পড়তে পারে বলে আপনারা মনে করেন?
মুর্শিদাবাদের ঘটনার প্রভাব পড়ুক আমরাই তো চাই। মুর্শিদাবাদের ঘটনার পর সাধারণ মানুষ যেভাবে ওইখানে রুখে দাঁড়িয়েছিলেন, তৃণমূল এবং বিজেপি যে ল্যাবরেটরি তৈরি করতে চাইছে নদিয়া মুর্শিদাবাদকে, মানুষ ভাগ কিভাবে হবে, কিভাবে ঝামেলা লাগবে, কিভাবে মারদাঙ্গা হবে ইত্যাদি, এই সবের যে ল্যাবরেটরি তৈরি করতে চাইছে ওরা, তাতে তৃণমূল বিজেপির সেটিংটা আরও স্পষ্ট হচ্ছে। কারণ এর পরবর্তীকালে ওইসব রিপোর্ট টিপোর্ট আমরা দেখেছি, তৃণমূলের নেতারা কোথায় কোথায় জড়িত থাকার কথা আসছে, কোনো একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, তার থেকে বহু দূরে গিয়ে তার আরেকটা প্রভাব পড়ছে। মানে এগুলো আগে থেকে তৈরি না থাকলে হঠাৎ করে হয় না। ফলে এই যে ল্যাবরেটরি তৈরির চেষ্টা, মুর্শিদাবাদের মানুষ, নদিয়ার মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষ, মানুষ ভাগের এই অঙ্কের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার নিদর্শন হাজির করবেন। কারণ এই বাংলায় অতীতে যে সম্প্রীতির পরিবেশ ছিল, আজকে তৃণমূল বিজেপি এসে যে সম্প্রীতির পরিবেশটা নষ্ট করছে, মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ফলে এটা নদিয়া হোক, মুর্শিদাবাদ হোক, যেখানে এই ধরনের ঘটনা ঘটুক, তার বিরুদ্ধে এলাকার মানুষ যে রুখে দাঁড়ান দাঁড়িয়েছিলেন, বামপন্থীরা, কংগ্রেস ইত্যাদি সহ ধর্মনিরপেক্ষ শক্তি ওখানে যে রুখে দাঁড়ানোর কথা বলেছিল, সেইটাই এই ভোটের মাধ্যমে আমরা আরও একবার বলবো, আরও বেশি করে মানুষের কাছে বলবো এবং মানুষ সেটা সমর্থন করবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
আমরা একুশে দেখেছিলাম, একুশে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট হয়ে লড়েছিল এবং আরও একটা বিধানসভা নির্বাচন আসছে, তার আগে উপনির্বাচনেরও আপনারা সেই একই জোট হিসেবেই লড়ছেন, তো সেক্ষেত্রে এটা কি কোনোভাবে একটা বার্তা যে ছাব্বিশের নির্বাচনেও জোট হয়ে লড়ছে?
এর মাঝখানেও যা উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা জোট হিসেবেই লড়েছি, সেটা ধূপগুড়িতে হোক কি কালীগঞ্জে হোক কি অন্য কোনো জায়গায় হোক। ফলে একটা দীর্ঘস্থায়ী লড়াই আছে। গতকাল এরকম একটা কনভেনশন হয়েছেন, দেখেছেন, বামপন্থী হোক, কংগ্রেস হোক, অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তি, যুক্তিবাদী শক্তি, আইএসএফ, তারা সবাই এক জায়গায় এসছে সংবিধান বাঁচানোর এই লড়াইকে। এই যে রুটি রুজির কথা, সংবিধান বাঁচানোর কথা, মানুষ হিসেবে বেঁচে থাকার কথা, মানুষ হিসেবে যা সম্মান প্রাপ্য সেইটা পাওয়ার কথা, এই সমস্ত রুটি রুজির কথা সামনে এলেই ওই চুরি, চিটিংবাজি, ধর্মান্ধতা, কে মন্দির করলো, কে কি করলো না করলো, এই ধরনের মানে অপ্রয়োজনীয় কথাগুলো দূরে সরে যাবে এবং রুটি রুজির কথা, একশো দিনের কাজের কথা, আবাস যোজনার কথা, পরিযায়ী শ্রমিকের যন্ত্রণার কথা, এগুলো সামনে চলে আসবে, যেগুলো আমরা চাইছি। এবং এই ন্যারেটিভে যদি নির্বাচন হয় তাহলে তৃণমূল বিজেপি তাদের পক্ষে এই লড়াইটা কঠিন হবে। আমরা সেই পরিবেশটাই তৈরি করতে চাইছি পশ্চিমবাংলায়।
তার মানে ছাব্বিশেও আমরা কি ধরে নিতে পারি যে জোটেই লড়াইটা হবে?
ছাব্বিশে অবশ্যই তৃণমূল বিজেপির বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধভাবে লড়বেন, আমরাও সেই লড়াইয়ের পথিক হিসেবেই থাকব।
এই যে নরেন্দ্র মোদী এবং তারপরে অমিত শাহ রাজ্যে এলেন এবং একাধিক তারা বক্তব্য দিলেন, কিন্তু কোথাও গিয়ে তারা সাধারণ মানুষের সমস্যাগুলোকে তো তুলে ধরলেন না, এবং যারা বিজেপির কর্মী তাদের একাংশ সেই যে ন্যারেটিভটাও তাদের মাথার মধ্যেও কোথাও গিয়ে ঢুকে গিয়েছে। তাদের কাছে গ্যাসের দাম বৃদ্ধি হওয়া বা ওষুধের দাম বৃদ্ধি হওয়া তাদের কাছে ম্যাটার করছে না, তাদের কাছে জাতির লড়াইটাই ম্যাটার করছে, যেটা তাদের নেতারা ঢুকিয়ে দিয়েছে। কি মনে হয় যে এর বিরুদ্ধে আপনাদের বামেদের যে স্ট্যান্ড সেটা কতটা ছাব্বিশে প্রভাব ফেলতে পারবে? কারণ এর আগে আপনারা তো এই নিয়েই ভোট করিয়েছেন কিন্তু সেভাবে প্রভাব পড়েনি, তো এক্ষেত্রে কি মনে হয়?
অমিত শাহ পরপর পশ্চিমবাংলায় আসছেন, কিন্তু গত আগস্ট মাসে আরজিকরের নির্যাতনার নির্যাতনের পর সেই নির্যাতিতার বাবা মা যে অমিত শাহকে চিঠি লিখেছিলেন দেখা করতে চাই বলে, এতবার এলেন গেলেন, একবারও কিন্তু তার সাথে দেখা করেননি। কারণ দেখা করলে তৃণমূল বিপদে পড়বে, আর তৃণমূল বিপদে পড়বে এটা অমিত শাহ চান না। নরেন্দ্র মোদী মিটিং করলেন, নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে এতগুলো কথা বললেন পাশে শুভেন্দু অধিকারীকে নিয়ে। তো শুভেন্দু অধিকারী সেই নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, তিনি নিয়োগ দুর্নীতিতে যুক্ত। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় তার নাম এসছে। তিনি ষোলো সালের ক্যাবিনেটে ছিলেন, যে ক্যাবিনেট এই ধরনের দুর্নীতিগ্রস্ত নিয়োগ হবে তার সিদ্ধান্ত করেছিল। তাহলে তৃণমূল এবং বিজেপি মানুষের রুটি রুজির কথা বলবে না? এবং অতীতেও আমরা যা বলেছিলাম যে তৃণমূল বিজেপির মধ্যে সেটিং আছে, সেই সময় মানুষ যত না বিশ্বাস করেছিলেন, এখন আরজিকরের ঘটনা, এখন মেদিনীপুরের জাল স্যালাইন, এখন নিয়োগ দুর্নীতিতে বিজেপি নেতার নাম চলে আসা, এই সমস্ত কিছুর ফলে আরও বেশি মানুষ তারা বলার চেষ্টা করছেন যে হ্যাঁ, তৃণমূল বিজেপির মধ্যে সেটিং আছে। ফলে এই সেটিংয়ের কথা যত মানুষের সামনে প্রতিভাত হবে, তত আসলে যে মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভরসা করে বিজেপিতে গেছিলেন বা উল্টোটা, তারা হতাশ হয়ে ফিরবেন। ফিরবেন কোথায়? সেই জন্যেই বামপন্থীরা, প্রগতিশীল মানুষরা রাস্তায় দাঁড়িয়ে সংবিধান বাঁচানোর কথা বলছেন, রুটি রুজির লড়াইয়ের কথা বলছেন, কারণ দিনের শেষে ওই যন্ত্রণাটাই আমাকে সবচেয়ে বেশি কুড়ে কুড়ে খাচ্ছে। যে বিজেপির নেতা আজকে সোশ্যাল মিডিয়ায় এত ঝগড়াঝাটি ইত্যাদি করছেন, তার কিন্তু ধর্ম দেখে রান্নার গ্যাসের দামটা তার থেকে কম নেওয়া হচ্ছে না। যে সোশ্যাল মিডিয়ায় বিজেপির নেতা সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলছেন, তার বাড়ির বেকার ছেলেটা মেয়েটার কি কাজ সেই সরকার দিতে পারছে? পারছে না। ফলে এই জায়গায় আমরা মানুষকে নিয়ে আসতে চাইছি যে কাজ নেই, খাবারের যন্ত্রণা দিনের দিন বাড়ছে, এই জায়গায় আসলে পশ্চিমবাংলার মানুষকে থাকতে হবে। একটা শিল্প তৈরি হচ্ছে না পশ্চিমবাংলায়, ওটা ভারতবর্ষেও হচ্ছে না। মানুষকে কাজের জন্যে হাজার হাজার কিলোমিটার দূরে চলে যেতে হচ্ছে, তাদের লাশটা নিয়ে এসে কফিনবন্দি অবস্থায় আমাদেরকে এখানে গ্রহণ করতে হচ্ছে। এই পশ্চিমবাংলা তো আমরা চাইনি। এবং এই ধর্ম বিপদে ওই ধর্ম বিপদে বলে মানুষকে এই যে বোকা বানানোর চেষ্টা, বিপদে তো আসলে মানুষ রয়েছেন। আপনার ধর্ম আর আমার ধর্ম আলাদা হলেও আমরা দুজনেই বিপদে রয়েছি, কারণ চালের দাম ডালের দাম বেড়ে যাচ্ছে, চাকরির বাজার খারাপ হয়ে যাচ্ছে, কম পয়সায় আমাকে বেশি সময় খাটনি খাটতে হচ্ছে, শ্রমকোড বদলে দিয়ে সরকার আমার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। ফলে এই যন্ত্রণাগুলো নিয়ে যত কথা হবে তত তৃণমূল বিজেপি বিপদে পড়বে। ফলে ওরা এগুলো নিয়ে কথা বলতে চায় না, ওরা মন্দির মসজিদ মারামারি হানাহানি কাটাকাটি এইসব নিয়ে কথা বলতে চায়। এবং এত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বললেও ইডি বা সিবিআই এখনও অবধি যে তৃণমূলের ওই নেতাদের দুর্নীতি ধরতে পারলো না, তার জন্যে কিন্তু প্রধানমন্ত্রী বা অমিত শাহ বা শুভেন্দু অধিকারী তারা আর কোনো জবাব দিচ্ছেন না। তেইশ সালের ডিসেম্বরে শুভেন্দু অধিকারী তিনটে ডেট ঘোষণা করেছিলেন, এই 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 অ্যারেস্ট হবে, আজ অবধি তারা কেউ অ্যারেস্ট হলো না। শুভেন্দু অধিকারী লাইন বদলে অন্যদিকে চলে গেলেন। ফলে এই সেটিংয়ের রাজনীতিটা পশ্চিমবাংলায় ভেঙে দিতে হবে, এইটাই আগামী যে লড়াই, সেই লড়াইয়ে আমাদের একদম মূল ফোকাস।
এই জাতির লড়াই প্রসঙ্গে যখনই বিজেপি নেতাদেরকে প্রশ্ন করা হয়, তারা তখন আগে বলে যে আগে ধর্ম বাঁচবে, আগে মানুষ বাঁচবে, তবে তো সে রোজগার করবে, তবে তো সে খাবে। এই লড়াইয়ের এগেনস্টে আপনারা কি স্ট্যান্ড নিতে চান?
ধর্ম বাঁচানোর কথা যে বিজেপি নেতারা বলছেন, তার বয়স কত আমি জানি না, কিন্তু বিজেপি দলটার বয়স কত? কুড়ি, পঞ্চাশ, আরএসএস ধরলে আরেকটু বেশি একশো। তাহলে এই যে হাজার হাজার বছর ধরে যে ধর্ম ভারতবর্ষের মানুষ পালন করেছেন, চারটে পাঁচটা এরকম ধর্ম আমি বলে দিতে পারি যার জন্ম আসলে আমাদের দেশে হয়েছে, সেই ধর্মের উৎপত্তি হয়েছে আমাদের দেশ থেকে। ফলে হাজার হাজার বছর ধরে সমস্ত মানুষ তার ধর্ম পালন করেছেন কোনো ভয় ভীতি না পেয়ে। তাহলে আজকে আরএসএস আসার পর, বিজেপি আসার পর এই ধর্ম বিপদে, ওই ধর্ম বিপদে, এইগুলো আসলে আমাদের মনের মধ্যে তৈরি করা হচ্ছে। বিপদে কোনো ধর্ম নেই, ধর্ম মানুষ তার নিজের মতো ধর্ম পালন করছেন, কিন্তু ধর্ম পালন করার জন্য জোর করা বা কোনো ধর্ম পালন না করার জন্য জোর করে আসলে যে পরিবেশটাকে বিষিয়ে দেওয়ার চেষ্টা বিজেপি করছে, এই ক্রমাগত একটা গোয়েবেলসের মতো করে একই মিথ্যে প্রচার দশ কুড়ি পঞ্চাশ বার বলে যাওয়া হচ্ছে, তার ফলে আসলে মানুষকে আরও বেশি বিপদে ফেলা হচ্ছে। ওই সাধ্বী প্রজ্ঞা তার ধর্ম কি ছিল, ফলে তার ধর্মকে দুটো গাল দেওয়া যায় কি না, আর সন্ত্রাসবাদী যারা পহেলগামে এসেছিল তাদের ধর্ম কি ছিল, ধর্মকে দুটো গাল দেওয়া যায় কিনা, এর থেকে অনেক সহজ কাজ হচ্ছে সাধ্বী প্রজ্ঞা এবং পহেলগামের সন্ত্রাসবাদী দুজনেই সন্ত্রাস সৃষ্টি করছিল, ফলে দুজনেই অপরাধী এটা বলা। কিন্তু বিজেপি এটা বলার জায়গায় নেই, যে কারণে ঝন্টু আলী শেখ সেনাকর্মী শহীদ হলেন, তার বাড়িতে বিজেপি নেতারা যাওয়ার প্রয়োজন বোধ করলেন না। এই কথাই আমরা মানুষের কাছে বলতে চাইছি এবং মানুষ তার রেসপন্স করছেন।
আরেকটা বিষয় যে অনুব্রত মণ্ডলের একটা অডিও ভাইরাল হয়েছে, ইতিমধ্যে আমরা সবাই শুনেছি, এবং তাকে একাধিক চারটে ধারায় তাকে মামলাও দেওয়া হয়েছে, কিন্তু তিনি হাজিরা দেননি, বারংবার শারীরিক অসুস্থতা দেখিয়েছেন একাধিক এই বিষয়। তারপরে হুমায়ুন কবির তিনিও বলছেন যে যেহেতু আমি আমার হাতে বেরিয়ে আছে তাই আমি কিছু করতে পারছি না, যদি আমি বিরোধী ক্ষমতায় থাকতাম তাহলে পুলিশকে একেবারে তাকে শায়েস্তা করে দিতাম। কি বলবেন এই তৃণমূলের পুলিশদের বিপক্ষেই তাদেরই দলের নেতাদের এই যে এই মন্তব্যগুলো?
তৃণমূল তৃণমূলের ঝামেলার জন্যে খিদিরপুরে এক পুলিশ অফিসার গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। তারপরে পুলিশ কমিশনার তার বাড়িতে কেন গেছিলেন সেই অপরাধে মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে প্রসাদ বিতরণ করেও তার চাকরি বাঁচাতে পারেননি, তাকে ট্রান্সফার হয়ে যেতে হয়েছিল। তৃণমূল থানা ঘেরাও করলে টেবিলের তলায় লুকিয়ে পড়াটা এখন সবাই জানেন, নতুন কথা না। কিন্তু যেদিন কোনো মানুষ বলেছিলেন, কোনো অপরাধী বলেছিলেন যে পুলিশকে বোম মারুন, আমি বলছি বোম মারতে, সেদিন যদি পুলিশ শিরদাঁড়াটা ব্যবহার করে তার আইনটাকে, সংবিধানটাকে ব্যবহার করে তাকে শাস্তি দিত, আজকে এই দিনটা দেখতে হতো না। যেদিন বামপন্থী নেতাদেরকে শারীরিকভাবে আক্রমণ করা হয়েছিল, যেদিন ভাদু শেখের গোটা পরিবারকে পিট ওখানে পুড়িয়ে মারা হয়েছিল, সেদিন যদি পুলিশ প্রশাসন তার সংবিধানকে ব্যবহার করে তার উর্দির সম্মান বাঁচানোর জন্যে, সংবিধানের সম্মান বাঁচানোর জন্যে ওই অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নিতেন, তাহলে আজকের এই দিন দেখতে হতো না। তাহলে সেদিন পুলিশ প্রশাসন খানিকটা নড়বড়ে হয়েছিলেন, খানিকটা দুর্বল ছিলেন, কেন আমরা জানি না। সোজাকে সোজা, সাদাকে সাদা, কালোকে কালো বলতে কেন তার সমস্যা হচ্ছিল আমরা জানি না, তাহলে সেই দিনই ঠিক হয়ে গেছিলো যে আজকে পুলিশের সম্মান থাকবে না। তাহলে যে মুখ্যমন্ত্রী কোনো একটা গাড়ি আসতে না কি দেরি হওয়ার জন্য পুলিশকে ঠাটিয়ে থাপ্পড় মারার নিদান দেন, তারপরে তার যারা অনুসারী নেতা তারা পুলিশকে বোম মারার কথা বলে পার পেয়ে যান, ভাদু শেখের ঘটনা ঘটানোর পর পার পেয়ে যান, পুলিশ অপরাধীদের ধরতে পারে না, খালি প্রতিবাদীদের রাত দুটোয় বাড়িতে গিয়ে কলিং বেল বাজায়, তাকে গ্রেপ্তার করে, মিথ্যে মামলা দেয়। তাহলে সেই পুলিশকে তো তার শির দ্বারা ফিরে পেতে হবে, সেই পুলিশকে তার সম্মান ফিরে পেতে হবে। পুলিশকে এটা জানতে হবে এবং মানতেও হবে যে তিনি যে উর্দিটা পড়েছেন সেটা আসলে জনগণের ট্যাক্সের পয়সায় বানানো, আর যে চাকরিটা করেন তার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণকে রক্ষা করা ওনার কাজ। চোর চিটিংবাজদের রক্ষা করতে গিয়ে যে পরিবেশ পুলিশ তৈরি করেছে সেই পরিবেশটা বদলাতে না পারলে এই ঘটনা ঘটতেই থাকবে। বামপন্থীরা আমরা চাইছি যে এই পরিবেশটা বদলাক, তার জন্য আমরা লড়েও যাচ্ছি, কিন্তু পুলিশকেও তার শির দ্বারা সোজা করে তার উর্দির সম্মান বাঁচানোর মতো কাজ করতে হবে।
এই এই পুলিশ কিন্তু চাইলে এই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারত এবং তৃণমূল দলের পক্ষ থেকে শুধুমাত্র বলা হলো যে তাকে একটা ক্ষমা চাইতে হবে এবং যে লেটারটা তিনি দিলেন তাতেও একাধিক বানান ভুলের যে ছবি আমরা দেখতে পেলাম।
আরে ওইসব চিটিফিটি ভাওতা, কোনো পুলিশ প্রশাসনকে তার অফিসারকে অন ডিউটি যে ভাষায় আক্রমণ করা হয়েছে এটা শুধু ক্ষমা প্রার্থনার মতো অপরাধ? তিনি পুলিশের লোক না হন, ধরে নিন কোনো একজন সাধারণ মানুষ, তারপরে তার মাকে, স্ত্রীকে ইত্যাদিকে ধরে যে ভাষায় আক্রমণ করা হয়েছে সেটা যদি আজকে অন্য কোনো লোক করতো, পুলিশ প্রশাসনের ওই যে ডিজি যিনি আছেন, যিনি গ্রেপ্তার হওয়ার জন্য মমতা ব্যানার্জি তার পাশে ধর্ণা দিয়েছিলেন, কেন দিয়েছিলেন আমরা জানি না, সেই ডিজি কি শুধুমাত্র ক্ষমা প্রার্থনা দিয়ে অন্য কোনো মানুষ এইটা করলে শুধু তার ক্ষমা প্রার্থনার একটা ভুল বানানে লেখা চিঠি নিয়ে তাকে ছেড়ে দিতেন? কিছুতে দিতেন না। বাড়িতে লোক চলে যেত, অ্যারেস্ট হয়ে যেতেন, থানায় পৌঁছতে হতো, মামলা হয়ে যেত। কিন্তু তৃণমূলের নেতা বলে এগুলো কিছু হচ্ছে না। ফলে পুলিশ প্রশাসন এখানে যদি শাসকের আইন চালু করার চেষ্টা করছে, যেটা ওরা বহুদিন ধরেই করছে, সেই শাসকের আইন চালু করার চেষ্টার জন্যই আজকে এই হাল। দেশদ্রোহিতার আইন এক একজনের জন্য এক এক রকমভাবে লাগু হচ্ছে। বনগাঁয় দেখছি পাকিস্তানের পতাকা লাগিয়ে দিয়েছিলেন সনাতনী পরিবারের দুজন, তারপর তাদেরকে গ্রেপ্তার করে পরের দিন জামিন হয়ে গেল। আর বামপন্থীরা রাস্তায় একটা গার্ডরেলে ধাক্কা মারলে দেশদ্রোহিতার অভিযোগে তার দশ দিন জেল হয়ে যায়। এই যে নিয়মের ফারাক, আইনের ফারাক পুলিশ প্রশাসন করার চেষ্টা করেছেন, চাকরি হারাদের ওপর হালকা বল প্রয়োগ করছেন, এমন করছেন তাদের হাসপাতালে চলে যেতে হচ্ছে, এইগুলো করে নিজের কিছু আলাদা কলাটা মূলটা বাঁচানোর চেষ্টা পুলিশ প্রশাসনের কর্তারা করছেন কিনা এইটা হিসেব করতে হবে। পুলিশ প্রশাসনের যে মানুষ এখনও শিরদাঁড়া সোজা করে সংবিধান বাঁচাতে চান, আমরা তার পাশে রয়েছি, কিন্তু যারা সেটা করছেন না তাদের জন্যে কিন্তু আগামী দিনটা খুব ভালো আসতে চলছে না।